তো হ্যালো ভিউয়ার্স তো আজকে আপনাদের সামনে আরেকটি ঘুরি ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আজকে ওরাবো একটি বিশাল ঢাউস ঘুরি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘুরিটি কত বড় তো শুনে নেই বিবরণ ঘুড়িটি যে বানিয়েছে তার তো ঘুড়িটি কি তুমি বানাইছাও তো যে এই ছোট ভাইটি ঘুড়িটি বানাইছে তো এই ঘুড়িটি কি নাম এটা ঢাউস এখানে ঢাউসই বলে হ্যাঁ তো এখানেও ঢাউসই বলে নাম তো ঘুড়িটি বানাতে কয়দিন টাইম লাগছে যখন বাস কাটা হয় তারপরে জাগ দিতে হ্যাঁ ওই হয় তিন চার দিন লাগে ও তিন চার দিন টাইম লাগছে তো শুনতে পেলেন তিন চার দিন সময় লাগছে ঘুড়িটি সম্পূর্ণ তৈরি করতে তো দেখুন ঘুড়িটি ঘুড়িটির উচ্চতা কতটুকু হবে তো পাঁচ ফুট ও আনুমানিক পাঁচ ফুট তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত বড় এই যে নিচ থেকে যদি একটু দেখাই এই যে তো ঘুড়িটি বানাতে তোমার কত খরচ লাগছে ঘুড়িটা বানাতে খরচ মানে

একটু ভাড়া দেওয়া হচ্ছে যাতে কন্ট্রোল ঠিক থাকে মাটি পলিথিন সাথে বেঁধে কি ভারসাম্য ঠিক করার জন্য ভাড়া দেওয়া হচ্ছে তো তারপরে উড়িয়ে দেবো যে ঘড়িটি উড়ানোর এখন প্রস্তুতি চলতেছে তো দেখুন চারপাশে কত সুন্দর ওয়েদার এই যে দেখুন মেঘের কত সুন্দর লাগতেছে এই যে বিশাল মাঠে ঘুড়িটি উড়ানো হবে এই দেখুন চারদিকে কত ছোট ছোট বাচ্চারা তো কি সুতা দিয়ে তা উড়াবে দেখি সুতাটা এই যে দেখতে পাচ্ছেন তিন তারের কট সুতা দিয়ে এই ঘুড়িটি উড়ানো হবে তো চলো ঘড়িটি উড়িয়ে দেখা যাক তো দেখুন এই যে ঘুড়িটি উড়ানোর জন্য নিয়ে যাচ্ছে যাওয়া হচ্ছে দেখুন ঘুড়িটি নিয়ে গেল তো আমরা দেখবো ঘুড়িটি কেমন ওড়ে একটু জুম করি আর যে এই পাশ থেকে সুতা ছাড়া হচ্ছে তো এই যে দেখুন ঘুড়িটি উড়ে গেছে

তো দেখুন এই যেখান থেকে সব ঘুরে ঘুরানো দেখতেছে বাচ্চারা তো ভিউয়ার্স আজকে পর্যন্তই তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তো ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন